আমার বাড়িওয়ালা।
বাড়িওয়ালা মানে?
হ্যাঁ, এই কিছুদিন আগে বিয়া করছি।
তুমি জুইন মানুষ, আবার কিছুদিন আগে বিয়ে করেছো, মানে এটা জুইন বউ, তুমি মুরব্বী মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই কি আছে তাই
এটা কথা হইলে নাকি?
মন তার বুড়া হয় নাই।
এ আপনি আছে বুড়ি মানুষ বিয়ে করলেন কে? ভালো লাগে বুড়ি মানুষ নাকি?
হ্যাঁ, বুড়ি মানুষ তো ভালো লাগে জান।
তাই এত তুই বুড়ি মানুষ বিয়ে করলেন?
হ্যাঁ হ্যাঁ করলেন।
হাই রে কপাল। এই হ্যাঁ মজা দেন।
মজা মজা দেয় যে, মজা দেয় যে।
এ কি কয় আপনার কথা?
সত্যিই কয়েছে।
সত্যি কয়েছে?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, আগে কোনো জায়গায় বিয়ে হয়েছিল আপনার?
না, First time.
এই সাথে বিয়ে প্রথম? আর আপনার যুবতী মেয়ে দিয়ে বিয়ে করলেন?
এই ভিটামিন সি।
Vitamin C, এটা কথা হইলে
হ্যাঁ, রোগ ভালো হয়ে যাবে আমার।
রোগ ভালো হয়ে যাবে
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
আসলে সৈয়দ ভাই, আপনি এরম আবি মেয়ে বিয়ে করলেন, এটা কথা হইলে?
হুম, দুজনের পছন্দ হয়ে গেছে, বিয়ে করছি।
আসলে কি প্রেম করে বিয়ে করছেন নাকি দুইজন?
হ্যাঁ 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 যান।
তাই আমার বিশ্বাস হয় না।
সত্যি কথা, সত্যি সত্যি সত্যি।
সত্যি না? সৈয়দ ভাই, আপনি কি বউ পাঁচ ফেলাতে চলে যাচ্ছেন যে?
সত্যি সত্যি সত্যি।
বউ পাঁচ ফেলাতে যাচ্ছেন কে?
এই তো সুমন দর্জি, এই তো,
হ্যাঁ, বউ ফেলাতে যাচ্ছেন কে?
এই তো কাছে আছে।
আরে আমার চ্যানেল খুলে গেছে। এই ম্যাডাম শোনেন, আসলে আসলে কি ইয়ার কি না সত্যি বিয়ে করছেন?
হ্যাঁ সত্যি।
সত্যি না? আমার বিশ্বাস হচ্ছে না আপনি মুরব্বী না, আমরা আপনার লাতিন মনে হয় নাকি
না সত্যি।
না, আমার স্ত্রী।
স্ত্রী?
হ্যাঁ,
স্বামী আর স্ত্রী বানাইলা খান স্ত্রী, সে বড় সংসারে
মনরে আজব কারিগর,
গান ধরো তো একটা। হ্যাঁ, দুইজনের গান ধরেছে, দেখি যাও কি শান্তি।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে যদি না পাইলে বন্ধু দম যেন মর যায়।
মরে যায়
বন্ধু তুমি কই কই রে
আচ্ছা, দুইজনে এত আনন্দ কে?
ও প্রাণ বুঝি যায় রে।
আমার যায় রে।
এই একটু দাঁড়াই আমরা, দুইজনে এত আনন্দ কে এখন তো?
ভালো লাগতেছে।
ভালো লাগে মনের মধ্যে ফুরফুরা বাতাস হচ্ছে।
তাই আসলে আনন্দ।
আসলে আনন্দ।
হ্যাঁ, আসলেই আনন্দ।
আপনি বুড়ে বিয়ে করলেন, এত জুইন ছাওয়াল এত দেশে থাকতে আপনি বুড়ো বিয়ে করলেন।
পুরান ছেলে ভাতাই পারে না, আমার পুরান এসে তাই পারেছে।
হ্যাঁ তাই পুরাল চালে তার মানে ভাতে পারে না।
হ্যাঁ,
প্রেম তো আমি জানি না বন্ধু, প্রেম যে কারে কয়, পাশে যদি না পাই রে বন্ধু দম জেনে মর যায়।
মন যেন মরে যায় ও তুমি
বন্ধু তুমি কই কই রে পান বুঝি যায় রে।
তাই সত্যি।
সত্যি।
যাক, আপনাদের কথা শুনে আমার ভালো লাগছে আসলে।
ছোট মতো করো।
ঠিক আছে।
হ্যাঁ।